নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি এই মুহূর্তে এসেছি শালচাপড়া। তো আজকে একটা grand opening second hand car showroom. তো second hand car showroom Salchapra কোথায় ওপেনিং হচ্ছে সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এবং কি কি গাড়ি ওনাদের কাছে আছে সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এবং কি অফার চলছে পূজার সবগুলো জানাবো আপনাদেরকে। আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি তার আগে আপনাদেরকে একবার অ্যাড্রেসটা বলে দিই। শিলচর করিমগঞ্জ রোড। তো আপনারা যদি করিমগঞ্জ থেকে বা লোয়ারপোয়া থেকে আসেন তাহলে সামনে আছে শালচাপড়া বাজার বা শালচাপড়া স্টেশন। সেটা আপনারা একটু সামনে আসলে আপনারা রাইট সাইডে পেয়ে যাবেন রাজধানী ধাবা। রাজধানী ধাবার ঠিক সঙ্গেই হচ্ছে A1 motors. তো A1 motors Durga Puja উপলক্ষে অফার নিয়ে এসেছে এবং আজকে হচ্ছে ওনাদের গ্র্যান্ড ওপেনিং। তো সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আর এদিকে আপনারা যদি শিলচর থেকে আসেন তাহলে শালচাপড়া স্টেশন যাওয়ার আগে আপনারা পেয়ে যাবেন পেট্রোল পাম্প এবং রাজধানী ধাবা। রাজধানী ধাবার ঠিক সঙ্গেই হচ্ছে A1 motors. তো চলুন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ওনাদের যে প্রোগ্রামটা শুরু হবে সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আর এই মুহূর্তে অনেকগুলো গাড়ি ওনাদের কাছে আছে, তো একটা একটা গাড়ির আমি আপনাদেরকে প্রাইস এবং মডেল সবগুলো জানানোর চেষ্টা করব এবং ওনাদের সাথে আমরা কথা বলবো। তো
আজকে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্ম মৃত্যু বার্ষিকী, তৎসঙ্গে আরেক মহাসত্তা আমরা যারে কই আজকে শিক্ষক দিবস, ডক্টর রাধাকৃষ্ণ বল্লভ আজকে ওনারও আজকে জন্মদিন। সমগ্র ভারতবর্ষে আজকে শিক্ষা দিবস হিসাবে বা ইয়ে হিসেবে আমরা পালন করি। আজকে দুই মহান সত্তার শুভ দিনও এই আজকে শুভ কাজটা আরম্ভ করার লাগে আমরা সবর মতামত লইয়াও আজকে আমরা আরম্ভ করছি। যেহেতু।
নমস্কার দাদা।
নমস্কার।
তো আপনি আজকে আপনাদের নতুন শোরুমে আমাকে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমার ভিউয়ার্সের জন্য আপনারা কি অফার নিয়ে এসেছেন?
বর্তমানে আজকে আমরা শোরুমটা নতুন ওপেনিং করছি। তো আপনারা আমরা মানে এখন ভিউয়ার্সের জন্য, আপনার ভিউয়ার্সের জন্য মানে অফারটা হইলো যে দুর্গাপূজা উপলক্ষে আমরা মানে কাস্টমারকে ফুল ট্যাঙ্কি তেল দিব, ফুল ট্যাঙ্কি তেল, যে রেট হইব রেটের পরে আমরা ফুল ট্যাঙ্কি রেট পুরানি করে ফুল ট্যাঙ্কি তেল দিব।
ফুল ট্যাঙ্কি তেল দিবেন? আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল, আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যদি স্ক্রিনশট লইয়া তে আপনার মানে ভিউয়ার্সের জন্য 5000 টাকা আমরা ডিসকাউন্ট দিব, 5000 টাকা।
5000 টাকা ডিসকাউন্ট আমার ভিউয়ার্সের লাগে। Thank you. তো চলুন আমরা গাড়িগুলো দেখি। দর্শক, প্রথমে আমরা এই গাড়ি থেকে স্টার্ট করবো। তো দাদা, এটা কত মডেল আছে আর কি গাড়ি আছে?
এটা হইলো এল্টো 800 2016-র মডেল।
2016 মডেল।
হ্যাঁ, XI।
LXI।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব?
এটা প্রাইস পড়বো 2,10,000 টাকা।
খালি 2,10,000 টাকা, একদম গুড কন্ডিশন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, মাত্র 2,10,000 টাকা, সঙ্গে আছে দুর্গাপূজা অফার, ফুল ট্যাঙ্কি তেল।
ফুল ট্যাঙ্কি তেল।
আর আমরা চ্যানেল দেখে এলে আপনারা স্ক্রিনশট যদি লই যান তাহলে পাইবা 5,000 টাকা আর এক্সট্রা ডিসকাউন্ট। তো আচ্ছা, Alto K10 2013-র মডেল, তো গুড কন্ডিশন।
এল্টো K10। হ্যাঁ, 13-র মডেল।
আর ফাইন্যান্সও বলে দাদা, এটা ফাইন্যান্স না।
না, এটা ফাইন্যান্স হইতো না।
মোটামুটি এটা রেট কিরকম আছে?
এটা রেট হইব 170, 1,70,000।
মাত্র 1,70,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, এল্টো K10 আপনারা পাইলিবা মাত্র 1,70,000 টাকা দিয়ে A1 মোটরসে। তো নেক্সট দেখবো আমরা আরো একটা গাড়ি।
পনেরোর মডেল স্ট্যান্ডার্ড গাড়ি।
ওকে, স্ট্যান্ডার্ড মডেল।
হ্যাঁ, এটা পড়বো 160, 160, হ্যাঁ, 160, হ্যাঁ,
ওকে, এটা কিরকম প্রাইস আইব? 160, 160 অনলি। ওকে ওকে, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, 1,60,000 সব করে দিবা।
160। ট্রান্সফার সব কিছু লাগাইয়া সব করাইয়া দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ফাইন্যান্স হইব?
এটার মধ্যে ফাইন্যান্স হইব, হইলে কম হইব ফাইন্যান্স, কম হইব।
কম হইব না? মোটামুটি ডাউন পেমেন্ট কত টাকা লাগবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 1 লাখ লাগবে।
1 লাখ দিলে হয়ে যাব। ওকে ওকে, 800 কার। আচ্ছা, এটা কত মডেল আছে?
এটা 2018 মডেল।
2018 মডেল,
হ্যাঁ, 29 অব্দি কাগজ ওকে আছে, কাগজ ওকে আছে।
29 টাকা কাগজ আছে। ওকে, এটা কিরকম প্রাইস আইব?
এসি মডেল, এটা প্রাইস হইব কি 90,000, খালি 90,000।
খালি 90,000। ও সুপ্রিয় দর্শক, মাত্র 90,000 টাকা দিয়ে আপনারা পাইলে বা। কত মডেল আছে এটা?
এটা হইল গিয়া 2013-র মডেল, এক্সট্রার VXI।
আচ্ছা, এস্টার VXI।
হ্যাঁ, এটা পড়বো 2,10,000 টাকা।
আচ্ছা, এটা কিরকম প্রাইস আইব? 2,10,000। তো সুপ্রিয় দর্শক, অরিজিনাল পেইন্ট আছে।
ফুল গাড়ি অরিজিনাল প্রিন্ট। হ্যাঁ, ফুল গাড়ি অরিজিনাল প্রিন্ট, ট্রান্সফার লাগাইয়া ফুল ট্যাঙ্কি তেল দিয়া 2,10,000 পড়বো।
ওকে ওকে, খুব 2,10,000 ফুল ট্যাঙ্কি তেল। আর আমাদের ভিডিও দেখে আইলে স্ক্রিনশট লইলে আরো 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা 2019-এর মডেল ভ্যান, এটা ট্রান্সফার লাগাইয়া পড়বো 2,30,000।
খুব সুন্দর অমনি ভ্যান, এটা কত মডেল আছে? আচ্ছা, 2,30,000 টাকা। এটার মধ্যে ডাউন পেমেন্ট দেওয়া হইব, কত টাকা ডাউন পেমেন্ট লাগবে?
হ্যাঁ হ্যাঁ, 1,20,000, 30,000 দিলে হইব ডাউন পেমেন্ট।
1 লাখ 20-30 দিলে ডাউন পেমেন্ট দিলে ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হইব। 19-এর মডেল,
19-এর মডেল। সুপ্রিয় দর্শক, 1 20-30 দিলে আপনার ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স।
এটা কত?
2022-এর মডেল বোলেরো, এটা পড়বো 8 লাখ টাকা, 8 লাখ টাকা।
আচ্ছা, মাত্র 8 লাখ টাকা।
হ্যাঁ, 22-এর মডেল।
8 লাখ টাকা, 2022-এর মডেল।
হ্যাঁ,
বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, মাত্র 8 লাখ টাকা দিয়ে আপনারা পাইলিবা বোলেরো।
তো টপ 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 মডেল গাড়ি।
আচ্ছা, এটা কিরকম ডাউন পেমেন্ট দিতে লাগবে?
এটা ডাউন পেমেন্ট মোটামুটি সিবিল বালা হইলে 2.5 লাখ দিলে হইব, 2.5 লাখ দিলে হইব।
মাত্র 2.5 লাখ দিলে হয়ে যাবো। বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, 2.5 লাখ টাকা দিয়ে আপনারা গাড়ি নিয়ে যান আপনাদের নামে, আপনারা ফাইন্যান্স করিয়ে দিবা, সঙ্গে নাম ট্রান্সফার করিয়ে দিবা।
নাম ট্রান্সফার করিয়া দিই।
ওকে, LXI
LXI 2019 model, 19 model, BS6-এর air bag আছে, এয়ার ব্যাগ আছে।
2019-এর model, BS6, air bag আছে সঙ্গে। আর এটা কত টাকা রেট আইব?
এটা রেট আইব 2.5 লাখ টাকা, ট্রান্সফার লাগাইয়া।
মাত্র 2.5 লাখ টাকা ট্রান্সফার লাগাইয়া। এটার মধ্যে ফাইন্যান্স হইব?
ফাইন্যান্স হইব।
ও, ফাইন্যান্স হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মোটামুটি ডাউন পেমেন্ট কত লাগবে?
ডাউন পেমেন্ট 1 লাখ দিলে হইব, 1 লাখ দিলে হইব, 1.5 লাখ ফাইন্যান্স হইব, গাড়ি লইয়া যায়।
1 লাখ দিলেই যাব। ও বাম্পার। সুপ্রিয় দর্শক, মাত্র 1 লাখ টাকা দিন আর আপনারা গাড়ি নিয়ে যান, একদম বাম্পার।
2014-র মডেল,
2014 মডেল। আচ্ছা, এটা
স্ট্যান্ডার্ড এল্টো 800 স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড অল্টো 800। আচ্ছা, এটা কিরকম প্রাইস হইব?
এটা পড়বো 1.40, 1,40,000।
মাত্র 1,40,000 টাকা। ওকে, আচ্ছা, এটা ফাইন্যান্স হইব?
এটা ফাইন্যান্স হইতো না, এটা ক্যাশ নিতে লাগবে।
এটা ভাই, এটা ক্যাশ নিতে লাগবে। সুপ্রিয় দর্শক, মাত্র 1,40,000 টাকা আপনারা পাইলিবা 2014 গাড়ি, একদম গুড কন্ডিশন, হোয়াইট কালারের মধ্যে।
14-র মডেল, 14-র গাড়ি।
বিডিএল।
BDI diesel,
ওকে, কত মডেল আছে এটা?
2012 অক্টোবরের গাড়ি।
2012 অক্টোবরের গাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বো 2.5 লাখ টাকা।
আচ্ছা, এটা কিরকম রেট হইব? মাত্র 2.5 লাখ টাকা। সুপ্রিয় দর্শক, এত সস্তা এখানে গাড়ি, আপনারা সব লাগানো আছে না?
এলসিডি, বেস টিপ সব লাগাইল আছে। হ্যাঁ, পুরা এসএসআরি লাগাইল আছে, Original সব কিছু আছে।
ওকে, একদম good condition, bumper to bumper original. ওকে ওকে, দেখবো।
এল্টো 800 LXI 2014 model,
ওকে, আচ্ছা, এটা কিরকম প্রাইস হইব?
এটা প্রাইস পড়বো 1.70।
মাত্র 170।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, একদম কম দামে যদি আপনারা পূজা উপলক্ষে আপনারা গাড়ি নিতে চান, তাহলে আপনারা A1 motor আপনারা চলে আসবেন। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন।
এটা হইলো 2016-র মডেল ইকোস্পোর্ট।
আচ্ছা, 2016 মডেল, এটা কিরকম রেট হইব?
হ্যাঁ, এটা ট্রান্সফার লাগাইয়া 2,40,000 পড়বো, 2,40,000 ট্রান্সফার করিয়া দিয়া দিম।
মাত্র 2,40,000। ট্রান্সফার করে দিবা। ফাইন্যান্স হইব এটা?
এটা ফাইন্যান্স হইতো না, ক্যাশ ক্যাশ।
এটা ফাইন্যান্স হইতো না, না, একদম good condition, bumper to bumper original, পাক্কা।
হ্যাঁ, original pin, পুরা অরিজিনাল বাম্পার টু বাম্পার।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আমি A1 মোটরের সবগুলো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে আজকে যে গ্র্যান্ড ওপেনিং হয়েছে, অনেক আত্মীয়রা বা রিলেটিভরা এখানে এসেছেন। আজকে এই যে শোরুম ওপেনিং হয়েছে, এখানে ওনারা অতিথি হিসাবে ওনারা এসেছেন। তো দাদা, কেমন লেগেছে আজকে এখানে এসে?
আইয়া বহুত ভালো লাগছে দাদা, বহুত কিছু
ভালো লাগছে?
হ্যাঁ, এন্ট্রি করো না,
পাইছি।
আচ্ছা,
ওনারও মালিক সব পালা।
ভালো লাগছে না?
I think
ওকে ওকে, ধন্যবাদ দাদা,
ও বেটার লগে হাত মিলাও।
thank you, thank you.
মানুষের।
তো সুপ্রিয় দর্শক, আমি A1 মোটরসের সবগুলা গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে।